গ্রামীণ ভারতীয় রেল আধুনিকভাবে সুসজ্জিত ভারতীয় গ্রামীণ রেল। আজকের প্রতিবেদনটি আমি সেই ভারতীয় গ্রামীণ রেল নিয়ে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। খুব ভালো লাগবে আধুনিক ভারতীয় রেল ব্যবস্থা। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে ভিডিওটি আজকে আমি কি নিয়ে করতে চলেছি। আজকে আমি দেখাবো ভারতীয় গ্রামীণ রেলের ব্যবস্থাপনা আর যাত্রীদের আর স্টেশন, প্রত্যেকটি জিনিস আজকে আমি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আপনাদের সামনে তুলে ধরব। আর আপনাদের ওইখানকার রেলের ব্যবস্থা আর আমাদের ভারতীয় গ্রামীণ রেল, এটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের ছোট্ট একটি ঐতিহাসিক জেলা মালদা জেলার রেলের স্টেশন। সেই স্টেশনগুলো আজকে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে একটু একটু করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভারতবর্ষ কতটা এগিয়ে গেছে বা তারা সেই পৌরাণিক অবস্থাতে আছে, সেগুলো কিন্তু তুলে ধরবো আজকের আমার এই ভিডিওতে। এটি হচ্ছে যাত্রী প্রতীক্ষালয়, এখানে যাত্রীরা অনেক সময় বসে থাকেন ট্রেনে অপেক্ষা করে।
স্টেশনটির নাম ওল্ড মালদা জংশন।
আমি ওল্ড মালদা জংশন থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি।
প্রাচীন ভারতীয় রেল স্টেশন সেই ওল্ড মালদা ওল্ড মালদা জংশন।
ট্রেনটি ধীর গতিতে একটু একটু করে এগোচ্ছে। যেতে যেতে ট্রেনের যে দৃশ্যগুলো, মানুষের
এটির অনেক প্রাচীন কাহিনী আছে, যেগুলো বলতে গেলে অনেকটা সময় লাগবে বন্ধুরা।
প্রত্যেকটি জিনিস চোখে পড়ার মতো আর নজর করার মতো। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের সেই গ্রামীণ ভারতীয় রেলের ব্যবস্থাপনা।
তাই নেক্সট কোনো ভিডিওতে হয়তো আরেক কথা শুনিয়ে দেব, কিন্তু আজকে সময়টা খুব কম আছে, তাই অল্প সময়ের ভিতরে আমি আমাদের সেই গ্রামীণ ভারতীয় রেলের যে চিত্রগুলো দেখানোর কথা আমি বলেছি সেগুলোই কিন্তু ঘুরে দেখতে
খুব পরিষ্কার পরিচ্ছন্ন এখানকার প্ল্যাটফর্মগুলো চোখে পড়ার মতোই। দুদিকে সারি সারি সবুজ গাছ, অরণ্য ভর্তি। এগুলো কিন্তু মানুষের নজর কাড়ে আর খুব ভালো লাগে।
তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে কিন্তু।
যখন গাড়ি ছুটবে তখন আরও বেশি সুন্দর লাগবে। দেখুন আপনারা,
দুই ধারে সবুজ সবুজ গাছের সারি যেন ছুটেই চলেছে সেই তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
আমরা ওল্ড মালদা জংশন পার করে ধীরে ধীরে এগোচ্ছি। এখানে গাড়িটি কিছুক্ষণ ওয়েট করলো, তাই আমি এখান থেকে একটি ছোট্ট একটি শট আপনাদেরকে নিয়ে নিলাম।
নজর কাড়ে এই চলন্ত গাড়িতে বসে থাকলে যেন এক
আর এইখানে যাত্রীরা একটু উঠছে।
নিপুণ ঐতিহাসিক কাহিনী যেগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক
সামনে অপেক্ষা করছে, দেখুন, দেখবেন মানুষ ট্রেনের ভেতরে অনেক
বই গ্রন্থ থেকে আমরা পড়ে থাকি, সেই ধরনের যেন চিত্র ফুটে উঠেছে এবং দুই দিকে সারি সারি কাঁচের গাছগুলো এক অসাধারণ দৃশ্য, যেগুলো খুব নজর কাড়ে
হাটের বাজারে যেগুলো তারা বস্তা বোঝাই করা শাক সবজি সব তারা উঠা উঠাচ্ছেন অন্য অন্য জায়গায়, অন্য ডিস্ট্রিক্ট যেমন শিলিগুড়ি, কাটিহার, আরও অন্য অন্য জায়গায় সেগুলো মাল তারা এ প্রান্ত থেকে ওই প্রান্ত পৌঁছে দেন।
ভারতবর্ষের গ্রামীণ এই রেল স্টেশনের
সেগুলো কিন্তু সামনে অপেক্ষা করছে।
যাত্রী, সেগুলো তারা খুব আনন্দের সাথে
ওই দৃশ্যটি কিন্তু বেশি ইন্টারেস্টিং লাগবে, খুব ভালো লাগবে কিন্তু। আমাকে তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে।
ট্রাভেলিং করছেন এখানে। সেগুলো কিন্তু আমি তুলে ধরেছি আজকে।
আর দেখুন এখানকার স্টেশনের রেলের ভেতরের পরিবেশটি বেশ ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব খারাপ না কিন্তু।
প্রত্যেকটি জিনিস কিন্তু নিখুঁতভাবে কিন্তু তুলে ধরতে চলেছি আমি। ট্রেনটির নাম ওল্ড মালদা ডেমো।
লোকালিটির ট্রেন, ট্রেনটির নাম হচ্ছে ডিএমও মালদা
এই ট্রেনটি
রেল। এটি যাত্রীবাহী একটি রেল। খুব সকাল সকাল গাড়িটির গতিবেগ ঘন্টাতে প্রায় একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারে ছুটছে।
গ্রামীণ ট্রেনটি হলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে দেখুন আমরা আরেকটি স্টেশনে যে পৌঁছেছি, আর দেখুন যাত্রীরা এখানে উঠবে এবং তাদের এই যে দেখুন কত ব্যস্ততা ওদের ভিতরে, অল্প সময়ের ভিতরে কিন্তু মাল লোডিং করতে হয় ওদেরকে, তাই ব্যস্ততা দেখুন।
এখানে কিন্তু যাত্রী তারা ট্রেনের জন্য ব্যস্ততা ট্রেন মাল লোড করা হচ্ছে এখানে। এগুলো কিন্তু যে শিলিগুড়ি বললাম, এখানে কিন্তু পৌঁছাবে এই আলু।
এগুলো কিন্তু এক ডিস্ট্রিক্ট থেকে আরেকটি ডিস্ট্রিক্ট বা এক জেলা থেকে অন্য জেলায় তারা এগুলো পৌঁছে দিচ্ছেন আলু।
এখানে আলু বোঝাই করার কাজ কিছুক্ষণ ট্রেনটি দাঁড়াবে, আবার বেরিয়ে পড়বে এখান থেকে। এগুলো কিন্তু কিছু করার মতো এরকম
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু, কেমন আপনাদের ওইদিকে কি এরকম দৃশ্য দেখা যায় যে ট্রেনের ভেতরে এরকম মাল লোডিং করছে?
দৃশ্য ট্রেনের আপনাদের ওখানে কি এরকম গাড়িতে লোডিং করা হয়?
আর আপনারা কোথায় কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কীভাবে গাড়ি গাড়ি কতক্ষণ দাঁড়াবে পুরোটাই কিন্তু আমার মোবাইলে ক্যাপচার করেছি, আপনাদেরকে দেখাবো বলে।
খুব ভালো লাগছে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা কোনো কম নেই কিন্তু।
খুব সুন্দর লাগছে, খুব আনন্দ।
গ্রামীণ রেল হলেও প্ল্যাটফর্মগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলো মাটি কিচ্ছু নেই। ট্রেনটি ধীরে ধীরে এগিয়ে চলেছে তাদের গন্তব্যস্থল সেই শিলিগুড়ি জংশন রেল স্টেশন। সেখানে গিয়ে শেষ স্টপেজটি তারা দেবেন এখানে।
পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিবেশ মালদা গ্রামীণ রেল স্টেশন প্ল্যাটফর্মের সেই দৃশ্য চিত্র, গাড়িটির বর্ণনা সব কিন্তু তুলে ধরলাম আজকের আমার এই ভিডিওতে। ধন্যবাদ সকলকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি এরকম ভিডিও আপনাদের সামনে আরও নতুন নতুনভাবে আমি নিয়ে আসব। আপনাদের কমেন্ট আর শেয়ার দুটোই আমার কাছে কাম্য। আপনাদের যত ভালোবাসা আমি পাবো তত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আপনাদের ভালোবাসাতেই ভিডিও বানাতে খুব ভালো লাগে আমাকে।
বর্তমানে ট্রেনটির স্পিড ঘন্টা প্রতি একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ছুটছে ট্রেনটি।
তাই আপনাদের যতটুকু ভালোবাসা পাচ্ছি এতটুকু ভালোবাসা কোনোদিনও আশা করিনি আমি। খুব ভালো লেগেছে আপনাদের কমেন্ট, যেগুলো যেগুলো কমেন্ট করেছেন আমাকে খুবই ভালো লেগেছে।
আর সেটিও আমি রেকর্ড করেছি খুব
হচ্ছে এটি হচ্ছে আমাদের পানীয় জল, এখান থেকে যাত্রীরা জল টল নেয় বা জল টল খায়।
সাহসিকতার সাথে। এখানে পানীয় জল, এখানে ট্রেন থেকে নেমে পানীয় জল খাওয়ার জন্য
এটি হচ্ছে পানীয় জল, এখানে যাত্রীরা তারা জল নেন বা একটু পান করলাম জল এখানে দেখলাম, সেটাও কিন্তু তুলে ধরেছি।
ছিলাম, তাই জল দিয়ে আমরা জল একটু পান করলাম। পানীয় জল এখান থেকে পানীয় জল খান, পান করলাম।
কিন্তু কেমন লাগলো আজকের আমার এই প্রতিবেদন ভিডিওটি আপনারা কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট।
ট্রেনটি আবার ধীরে ধীরে এগিয়ে চলছে সেই
আর ভিডিওটি বন্ধু বান্ধবদের ভিতরে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের ভারতীয় রেল গ্রামীণ ব্যবস্থাপনা, এখানকার মানুষ, প্রত্যেকটি জিনিস কিন্তু যতটুকু পারলাম আমি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম।
যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে বা ভালো লাগছিল, যদি আরও নেক্সট টাইম এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি ভিডিওটি এখানে আজকের মতো শেষ করলাম, এখান থেকে আমি বিদায় নিলাম।
পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আমার ভিডিওটি পুরোটি দেখেছেন বা পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে আমি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ জ্ঞাপন করছি।
পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি এবং আপনারা আমাকে যেভাবে সাড়া দিয়েছেন সেভাবে আপনারা সাড়া দেবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা রইল।